কাহিনী নয়। হে মুসলমান বন্ধুরে আমার, আজকে আপনাদেরকে একটা দোয়ার কথা বলে যাই। এ বন্ধুরে আমার, হঠাৎ করে দেখেন আপনার সন্তান কান্না করতেছে। এমন আমাদের জীবনে অনেকের ঘরে হয়তো বা ঘটে রে বন্ধু। এ বন্ধুরে আমার, আপনার সন্তান হঠাৎ করে কান্না করে, বাচ্চারা কান্না করে। এ বন্ধু, বাচ্চা কান্না করলে কি করবেন? আপনাকে আজকে আমি একটা দোয়ার কথা বলে যাই। এই দোয়াটা পরে যদি আপনার বাচ্চার জন্য একটা কাজ করতে পারেন, ইনশাআল্লাহ আপনার বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। অনেক সময় আমাদের বাচ্চাদের উপরে বদনজর লাগে, বদনজরের কারণে, কুদৃষ্টির কারণে কিছু কিছু মানুষের নজর এত খারাপ, কিছু কিছু মানুষের কথা এত খারাপ যে কথার কারণে বাচ্চাদের উপরে লেগে যায়। বদনজরের কারণে বাচ্চাদের ক্ষতি হয়, বাচ্চারা কান্না করে। আবার অনেক সময় বাতাস থেকে বাচ্চাদের উপর আসর থেকে কান্না করে। যদি আপনার বাচ্চাটা কান্না করে, আপনি একটা দোয়া মাত্র পড়বেন। একটা দোয়ার কথা আপনাকে বলি, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। এই দোয়াটা একবার পড়বেন, সুতো নিবেন, ছোট্ট একটা সুতো নিবেন, বাচ্চার গলায় যেন পরানো যায় এমন একটা সুতো নিবেন। একবার পড়বেন, সুতোর মধ্যে একটা ফু দিবেন, একবারে গিটটা দিবেন। আর একবার পড়বেন, আবার সুতোর মধ্যে একটা ফু দিবেন, গিটটা দিবেন। এরকম ভাবে সাতবার পড়বেন, সাতটা গিটটা দিয়া ওই সুতোটা বাচ্চার গলায় পরায়া দেন। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনার বাচ্চার কান্না বন্ধ হয়ে যাবে। এ তো কোরআনের চিকিৎসা ভাই। কোরআন তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত স্বরূপ দিয়েছে। আল্লাহ বলেন, বান্দারে, ও বান্দা, এমন কোন রোগ আমি আল্লাহ দুনিয়ায় পাঠাই নাই, এমন কোন রোগ আমি আল্লাহ দেই নাই যেই রোগের প্রতিষেধক আমি আল্লাহ দুনিয়াতে।